গালোয়ান উপত্যকায় রক্তক্ষয়ী সংঘর্ষের পর এই প্রথমবার ভারতের প্রধানমন্ত্রী narendra modi যাচ্ছেন চিন সফরে। জানা গেছে, আগামী 31শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত চীনের তিয়ানজিন শহরে আয়োজিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক সম্মেলনে তিনি যোগ দেবেন। এই খবর সামনে আসার পর থেকেই আন্তর্জাতিক মহলে নতুন করে জল্পনা শুরু হয়েছে। এই সফরকে অনেকেই ভারত চীন দ্বিপাক্ষিক সম্পর্কের বরফ গলাতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছেন, যা 2020 সালের গালোয়ান সংঘর্ষের পর থেকে প্রায় শীতল হয়ে পড়েছিল। মোদির সর্বশেষ চীন সফর ছিল 2019 সালে। তবে তিনি গত বছরের অক্টোবর মাসে কাজানে অনুষ্ঠিত ব্রিক্স সম্মেলনের ফাঁকে চীনের প্রেসিডেন্ট শি jinping এর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। এরপর এবার তার সরাসরি চীন সফরকে সম্পর্কের স্বাভাবিকীকরণের দিকে আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ভারত এবং চীনের সম্পর্ক বরাবরই জটিল এবং বহুস্তরীয়। 1947 সালের স্বাধীনতার পর থেকেই দুই দেশের মধ্যে সীমানা নিয়ে নানান সমস্যা দেখা দিয়েছে। 1962 সালের ভারত চীন যুদ্ধ সেই সম্পর্কের সবচেয়ে তিক্ত অধ্যায় বলা চলে। এরপর থেকে বারবার সীমান্তে উত্তেজনা বেড়েছে এবং কমেছে। বাণিজ্য ও অর্থনীতিতে দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক থাকলেও সামরিক ও রাজনৈতিক ক্ষেত্রে প্রায়শই মতপার্থক্য দেখা গিয়েছে। গালোয়ান সংঘর্ষের পর এই সম্পর্ক আরও খারাপ হয়। দুই দেশের মধ্যে সামরিক ও কূটনৈতিক স্তরে একাধিক বৈঠক হলেও সম্পর্কের সেই পুরনো উষ্ণতা কখনো ফিরে আসেনি। এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রীর চীন সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করছেন, এসসিওর মতো মঞ্চে দুই দেশের শীর্ষ নেতৃত্বের মুখোমুখি বৈঠক হলে তা দুই দেশের মধ্যেকার অচলাবস্থাকে কাটিয়ে উঠতে সাহায্য করতে পারে। একই সঙ্গে বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতিতে এই ধরনের আঞ্চলিক সম্মেলনগুলির গুরুত্ব আরও বেড়েছে। অন্যদিকে আমেরিকার প্রেসিডেন্ট donald trump এর সাম্প্রতিক কিছু পদক্ষেপ বিশ্ব রাজনীতিতে নতুন অস্থিরতা তৈরি করেছে। তার কিছু অপ্রত্যাশিত মন্তব্য এবং সিদ্ধান্ত বিভিন্ন দেশের মধ্যেকার সম্পর্কে প্রভাব ফেলছে। সম্প্রতি তিনি ভারতের বিপক্ষে গিয়ে ভারতের ওপর শুল্কের মাত্রা 25% অতিরিক্ত করে দিয়েছেন। এমন পরিস্থিতিতে ভারত ও চীনের মতো দুটি বৃহৎ শক্তির মধ্যেকার সম্পর্ক স্থিতিশীল রাখা আন্তর্জাতিক শান্তির জন্য অত্যন্ত জরুরি। মোদির এই সফর তাই শুধুমাত্র দুই দেশের মধ্যে সীমাবদ্ধ না থেকে বৃহত্তর বিশ্ব রাজনীতিতেও একটি ইতিবাচক বার্তা দেবে বলে আশা করা যাচ্ছে। সর্বোপরি এই সফর থেকে অবশেষে কী ফল পাওয়া যায়, এখন সেদিকেই তাকিয়ে আছে সবাই। অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.
बाबा, मैंने एक बहुत अच्छा मैट्रिमोनियल वेबसाइट देखा, हेडलाइंस त्रिपुरा बीए बंधन। बिल्कुल हमारे जैसे परिवारों के लिए बना है।
ओ बीए बंधन, नाम तो सुनने में ही भरोसेमंद लग रहा है। क्या खास है इसमें?
यहाँ सब कुछ पारंपरिक अंदाज में है। सिर्फ वेरीफाइड प्रोफाइल्स और हर जाति, भाषा के हिसाब से सर्च भी कर सकते हैं।
अरे वाह, अब जमाना कितना बदल गया है। हमारे जमाने में तो पड़ोसी ही रिश्ते लाते थे।
बाबा, अब पड़ोसियों की जगह इंटरनेट ने ले ली है।
अच्छा, मुझे भी दिखाओ जरा, तुम्हारी माँ को भी बताना पड़ेगा। देर न करें, आज ही रजिस्टर करें।